Hi viewers, welcome to Dr Biswas Vet চ্যানেলে। অ্যাকচুয়ালি আজকে ভিডিওটি করছি তার একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেওয়ার জন্যে যে আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্ট 25 রকমের ব্রিড, মানে ডগ ব্রিড, যেগুলো ইন্ডিয়াতে ব্যান্ড করে দিয়েছে, মানে আপনার এই 25 ধরনের ব্রিড বাড়িতে আর নতুন করে পোষা যাবে না। এবং যদি আপনার বাড়িতে এই পোষ্যগুলি মানে এই ব্রিডগুলো থেকে থাকে তাহলে তাদের কি করণীয়, কি করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এই যে ব্রিডগুলো সেগুলো আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো বা ভিডিওতে দিয়ে দেবো যে কোন ব্রিডগুলো যে আপনি বাড়িতে নতুন করে পুষতে পারবেন না। এবং যদি আপনার বাড়িতে থাকে, যে আপনার বাড়িতে আছে কিনা ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন সেই ব্রিডগুলো আপনার বাড়িতে আছে কিনা। যদি থাকে তাহলে তাদের কি করতে হবে। তো চলুন শুরু করা যাক। অ্যাকচুয়ালি এই যে নতুন করে যে 25 ধরনের ব্রিড যেগুলো ইন্ডিয়াতে ব্যান্ড করা হয়েছে, অ্যাকচুয়ালি এদেরকে ফেরোসিয়াস ব্রিড বা যেগুলো মানে আক্রমণাত্মক যে ব্রিডগুলো, এগুলো মানুষের জন্য অ্যাকচুয়ালি অনেক সময় বাইট টেন্ডেন্সি থাকে। অ্যাকচুয়ালি এই যে সমস্যাটা হয়েছে এটা অ্যাকচুয়ালি একটা কোর্ট কেস হয়েছিল যে অনেকে হয়তো বাড়িতে প্রথম দিকে কুকুর ভালোবেসে নিয়ে রাখে এবং পরবর্তীতে দেখা যায় সে আর বাড়িতে রাখতে পারছে না, তাই রাস্তায় ছেড়ে দেয়। সেই সব যে ব্রিডগুলো এরকম যদি হয়ে যায় তাহলে এই যে ব্রিডটা রাস্তায় ছেড়ে দিয়েছিল এবং পরবর্তীতে দেখা যায় অনেক মানুষকে কামড়েছিল এবং সেখান থেকে একটা কোর্ট কেস হয় এবং আলটিমেট ইন্ডিয়ান গভর্নমেন্ট 25 ধরনের ফেরোসিয়াস ব্রিড যেগুলো ইন্ডিয়াতে ব্যান্ড করে দিয়েছে। তার মধ্যে কী কী ব্রিড আছে, যেমন ধরুন আমি কয়েকটা ব্রিড বলছি, বাকিটা আমি লিখে দেবো। কী আছে, যেমন পিটবুল আছে, যেটা অনেকেই বাড়িতে রেখে থাকেন, ম্যাস্টিফ আছে, রট হুইলার আছে। রট হুইলার অনেকটাই কমন, যে অনেকের বাড়িতে রট হুইলার আছে, এগুলো কিন্তু কমন। তারপরে ধরুন টোসাইনো আছে, ডগো আর্জেন্টিনা আছে। এই যে ব্রিডগুলো, এছাড়াও উলফ ডগ আছে। হ্যাঁ, এই যে ব্রিডগুলো বলছি, এরকম 25 ধরনের ব্রিড আছে যেগুলো ইন্ডিয়ান গভর্নমেন্ট ব্যান্ড করে দিচ্ছে। তাহলে কি করণীয়, ধরুন যার বাড়িতে আছে এই ডগ বা এই ব্রিডগুলো, এই 25 ধরনের ব্রিডের মধ্যে যার বাড়িতে আছে সে কি করবেন? তাকে কিন্তু অবশ্যই সেই ব্রিডগুলো রাখতে গেলে তার বাড়িতে, মানে যতদিন সে বেঁচে থাকবে তার বাড়িতে রাখতে তো হবেই, আপনি তো আর রাস্তায় ছেড়ে দিতে পারবেন না, আপনাকে বাড়িতে রাখতে হবে। তাহলে কি করতে হবে, প্রথমত আপনাকে যেটা করতে হবে, সেই যে ডগটি আছে তাকে দিয়ে আর প্রজনন করানো যাবে না, মানে তাকে দিয়ে আর কোনো ধরনের মেটিং করানো যাবে না। তাকে কি করতে হবে, স্টেরাইল করে দিতে হবে। মানে তার ধরুন যদি মেল ডগ হয় তাহলে ক্যাস্ট্রেশন করতে হবে, যদি ফিমেল ডগ হয় তাকে লাইগেশন করিয়ে নিতে হবে।
এবং যেটা করতে হবে, অবশ্যই আপনাকে বাড়িতে রাখতে গেলে আপনার কে একটা লাইসেন্স নিতে হবে। লাইসেন্সটা সম্ভবত পৌরসভা থেকেই দেওয়া হবে। সেটার জন্য আপনাকে অ্যাপ্লাই করতে হবে যে আমার বাড়িতে এই ব্রিডটা আছে, তাকে তো আমি এখন আর ছাড়তে পারবো না, তো সেই কারণে তাকে একটা লাইসেন্স নিতে হবে। এবং যেটা করতে হবে, অবশ্যই ভ্যাকসিন শিডিউলটা মেনটেন করে তাকে ভ্যাকসিন করাতে হবে। ভ্যাকসিন মিস হলে চলবে না। এবং যেটা অবশ্যই যে প্রসিডিওরগুলো বললাম, ভ্যাকসিনেশন হোক বা স্টেরাইল হোক, অবশ্যই একজন রেজিস্টার ভেটেরিনারিয়ানকে দিয়ে করাতে হবে, যাতে তার রেজিস্ট্রেশন নাম্বার থাকে। অবশ্যই মাথায় রাখবেন। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন যে ফেরোসিয়াস ব্রিডগুলো এরপর থেকে আপনার যে আমি যে লিস্টটা দিয়ে দেবো দেখে নেবেন। হ্যাঁ, এই ব্রিডগুলো থাকলে অবশ্যই আপনি যত সম্ভব দ্রুত সম্ভব আপনি পৌরসভার সাথে যোগাযোগ করবেন বা যে নিয়মগুলো আছে জেনে নেবেন, সেই নিয়মগুলো নিয়ে আপনি একটা লাইসেন্স রাখবেন। আর যদি মানে অবশ্যই আপনি যেটা করবেন, তাকে দিয়ে আর কোনো বাচ্চা নেওয়াবেন না, নিলে কিন্তু আপনি মানে সেই যে ব্যান্ড যেহেতু করেছে এবং কোর্ট কেস আছে, সেজন্য কিন্তু আপনার সমস্যা হতে পারে। তো এই সমস্যা যাতে না হয় সেই জন্য এই পরামর্শগুলো মেনে চলুন। Thank you. চলুন লিস্টটা আমি দিয়ে দিচ্ছি।